আমাদের টপ সেলিং যত বোরকা রয়েছে তার মধ্যে অন্যতম একটি বোরকা, খুবই লেটেস্ট একটা বোরকা। বোরকার নাম হচ্ছে আছিয়া বোরকা ভার্সন টু। এই বোরকাটির ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিব, বোরকার সাথে কি কি থাকছে, বোরকার কোথায় কি, সব ডিটেলে দেখবেন। দেখার পরে যখন বোরকাটা রিসিভ করবেন তখন এই প্রত্যেকটা জিনিস ভিডিওর সাথে মিলিয়ে চেক করে তারপর আপনারা রিসিভ করবেন এবং আমাদেরকে অর্ডার করবেন। অর্ডার করতে নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন, কারণ অর্ডার করতে আমাদেরকে একটা টাকাও অ্যাডভান্স করতে হয় না। জাস্ট স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন, বোরকা পাঠিয়ে দেবো। রিসিভ করার সময় আপনারা একদম যা কিছু দেখার সব কিছু ভালো করে দেখে শুনে তারপরে বোরকা রিসিভ করবেন। আর আপনাদের জন্য অফার এখনো শেষ হয়নি, আরও অফার রয়েছে। সেটা হচ্ছে এই বোরকাটি আমরা কিন্তু আপনাদের জন্য ছাড়ে দিব, ছাড়ে দিব, পাশাপাশি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, বোরকার সাথে গিফটও থাকবে আপনাদের জন্য ইনশাআল্লাহ। চলুন সবকিছু আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। প্রথমে আছিয়া বোরকার মূল ইনারটি দেখাবো। ইনারের সামনে আপনারা জিপার পেয়ে যাবেন, সলিড একটা ইনার হবে, খুবই চমৎকার আউটলুকিং এর একটা ইনার। হাতা পেয়ে যাবেন ইলাস্টিক বা স্মোকি হাতা। দেখুন এটার আউটলুকটা এবং ফিনিশিংটা কত অসাধারণ, এবং এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ব্যবহার করা হয়েছে, যার কারণে হাতটা খুব খুব সুন্দরভাবে আটকে ধরবে এবং হাত নিচে নেমে আসার কোনো সুযোগ নেই। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন, বিশেষ করে আনহেলদি যারা রয়েছেন তারা যেন ইজিলি পরতে পারেন, এই জন্য কিন্তু আমরা দুই পাশে লুপ বা ফিতা দিয়েছি। এটা দিয়ে আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজ করে পরতে পারবেন। একশো ষাট ইঞ্চি ঘের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আছিয়া বোরকা ভার্সন টু এ দেখুন কত চওড়া ঘের। এই ঘের বেশি দেওয়ার কারণে পর্দাটা যথাযথভাবে মেনটেন হবে, পাশাপাশি চলাচল করার ক্ষেত্রে আপনারা কিন্তু খুব ইজিলি চলাচল করতে পারবেন। লং পেয়ে যাবেন আমাদের কাছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর কাপড়ের কথা তো শুরুতেই বলেছি, আবারও বলছি যে আপনারা কাপড়টা অবশ্যই চেক করে নেবেন। নিজে যদি কাপড় সম্পর্কে খুব বেশি এক্সপার্ট না হন তাহলে এমন কাউকে সাথে নিয়ে বোরকাটা রিসিভ করবেন যে কাপড় চিনে, জানে এবং এক্সপার্ট। অর্থাৎ আপনি যেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বোরকাটা নেন যে না, এই বোরকার কাপড়টা ভালো, এই বোরকার সেলাইটা ভালো, বোরকা যেমন দেখিয়েছিল তেমনটাই পেয়েছি। আমরা চাই আপনি সব কিছু ইনশিওর হয়ে তারপরে বোরকাটা রিসিভ করেন। আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে এই একদম টপ কোয়ালিটির আউটলুকিংয়ের হিজাবটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা সামনে ডাবল লেয়ার দেওয়া হয়েছে, দেখুন হিজাবের সামনে এটা ডাবল লেয়ার সুইংলেস করা হয়েছে এবং এখানে লুপ দিয়ে খুব অসাধারণ একটা ফুলের কাজ কিন্তু এখানে করা হয়েছে, যেটা আউটলুকটা অনেকাংশে বাড়িয়ে দিবে। পিছনে লেয়ার পেয়ে যাবেন তিনটি, তিনটি বলতে উপরেরটা এটা হুডি হিসাবে আপনারা ইউজ করতে পারবেন, খুব অসাধারণ দিবে। অনেক মা বোন রয়েছেন চোখ ঢেকে বাইরে বাইরে বের হওয়ার সময় চোখ ঢেকে রাখতে চান, খাস পর্দা করতে চান, তাদের জন্য কিন্তু এই হুডিতে ব্যবস্থা রয়েছে। সেটা কি, পিছনের যে হুডিটা রয়েছে এই হুডিটা আপনারা সামনে এভাবে ঢেকে দিবেন। সামনে ঢেকে দেওয়ার কারণে কিন্তু আপনার মুখটা ঢেকে যাবে, খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে। এবং কিভাবে সেটা সেটা পাশের ছবিতে বা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কেমনভাবে মুখটা ঢেকে রাখতে পারবেন। ফুল বডি কাভারে যেতে কোনো সন্দেহ নেই। কেন সন্দেহ নেই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আমি আমার এই কপালের এখান থেকে বা মাথা থেকে ধরবো, ধরার পরে দেখুন এটা একদম হাঁটুর নিচে নেমে কোথায় নেমে আসছে, তার মানে ফুল বডিটা খুব পারফেক্টলি এটা কাভার করবে। এই জন্যই আমি ভিডিও শুরুতে বলেছি যে খাস পর্দা যারা করতে চায় বা সুন্নতি পর্দা করতে চায় তাদের জন্য কিন্তু এই বোরকাটা বেস্ট চয়েস হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় পাবেন, বডি সাইজ ফ্রি থাকবে, আর লং পেয়ে যাবেন চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। আছিয়া ভার্সন টু এর সাথে ডাবল পার্টের এই নোজ নিকাবটি আপনাদের জন্য থাকছে। দেখুন ডাবল পার্ট হওয়াতে এটা পর্দা মেনটেন হবে খুবই পারফেক্টভাবে এবং বাইরে থেকে দেখতে পাওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। তাহলে তিনটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়েছি, মূল বোরকা বা ইনার, অসাধারণ আউটলুকিং এর একটি হুডি হিজাব এবং দুই ডাবল পার্টের এই নোজ নিকাব। এই তিনটা পার্টই আপনারা যেমনভাবে দেখিয়েছি ঠিক তেমনভাবে আপনারা রিসিভ করার সময় দেখে তারপর রিসিভ করবেন। আর এই বোরকার প্রাইস ভার্সন টু আপনারা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা। এটা অফার প্রাইস, আপনাদের জন্য আমরা অফার প্রাইসে দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। শুধু তাই নয়, এর সাথে আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা বোরকা রিসিভ করতে পারবেন, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ কিন্তু আপনাদেরকে দিতে হবে না। আর বলেছিলাম বোরকার সাথে গিফট রয়েছে, গিফটকে এক সেট হাত ও পা মোজা আপনারা এই বোরকার সাথে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই পুরো প্যাকেজ সব কিছুই পাবেন মাত্র ছাব্বিশশো টাকায়। তো এই হচ্ছে আছিয়া বোরকা ভার্সন টু এর আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা যারা রয়েছেন ভাইয়েরা, আপনাদের স্ত্রীর জন্য, আপনাদের বোনের জন্য বা আপনাদের মায়ের জন্য কিন্তু এই বোরকাটা গিফট করতে পারেন, তাদেরকে উপহার হিসাবে দিতে পারেন, অনেক বেশি খুশি হবে তারা। এটা আপনারা যখন দিবেন, তারা যখন বোরকাটা রিসিভ করবে তখন আপনারা বুঝতে পারবেন যে আমরা যে কথাটা বলেছিলাম এটা আসলে কতটুকু সত্য। তেমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইর।